হ্যালো, কে বলছেন?
আচ্ছা, এটা কি ফায়ার সার্ভিস?
না, এটা মোটেও ফায়ার সার্ভিসের নাম্বার না।
আচ্ছা, আপনি ঠিক কখন ফ্রি থাকেন?
আমি কখনোই ফ্রি থাকি না।
আগামীকাল ঠিক রাত আটটায় ফোন করব।
আপনি আর এই নাম্বারে ফোন করবেন না। হ্যালো,
আমি জানতাম ফোনটা আপনিই ধরবেন।
আপনি? আপনাকে না নিষেধ করেছি এই নাম্বারে ফোন করতে? আপনার নাম্বারে আমি থানায় কমপ্লেন করব বলে দিলাম।
আচ্ছা শুনুন না, একটা প্রশ্ন ছিল তো।
কি প্রশ্ন?
আপনার কণ্ঠস্বর এত মিষ্টি কেন?
আমারও না আপনার কাছে একটা প্রশ্ন ছিল।
প্লিজ বলুন না।
আপনার কণ্ঠস্বর এত বাজে কেন? শুনলেই তো গাটা জ্বলে যাচ্ছে।
আমি আপনাকে জ্বালানোর জন্যই আগামীকাল ঠিক রাত আটটায় আবার কল দেব। ফোনটা আপনি ধরবেন কিন্তু।
কখনোই না, অসম্ভব। এখানে আর কখনো ফোন করবেন না।
ফোন তো করবই।
এভাবে প্রতিদিন রাত আটটায় মিষ্টিকে কল করে কেউ একজন রোজ বিরক্ত করে। এভাবেই চলতে থাকে প্রায় দু মাস। হঠাৎ একদিন রাত দশটা বেজে গেল, কিন্তু সেই অচেনা নাম্বারটা থেকে সেদিন আর কোনো ফোন আসলো না। সেদিন মিষ্টি একটু অবাক হলো। মিষ্টি বসে বসে ছেলেটার কথা ভাবছে। ঠিক এমন সময়
হ্যালো,
আমার ফোনের জন্যই অপেক্ষা করছিলে তাই না?
একদমই না। আমি কেন আপনার ফোনের জন্য অপেক্ষা করব? আপনি কি লোকাল ট্রেন নাকি?
তোমার জন্য আমি লোকাল ট্রেনও হতে পারি, সমস্যা নেই। আচ্ছা, তোমার জন্য একটা নাম ঠিক করেছি,
কি নাম?
প্রজাপতি।
প্রজাপতি। আমি আপনার জন্য একটা নাম ঠিক করেছি,
কি নাম ঠিক করেছো?
দুষ্টু। আচ্ছা, আপনি কি আর কিছু বলবেন?
বলার তো অনেক কিছুই থাকে, কিন্তু যখন তোমাকে ফোন করি তখন সব কিছু ভুলে যাই।
আমি কেন আপনার সাথে কথা বলছি বলুন তো? শুনুন, কাল থেকে এই নাম্বারে একদম ফোন করবেন না।
আগামীকাল ঠিক রাত আটটায় ফোন করব।
কথা বলবো না বলবো না করে কখন যে মিষ্টি সেই অচেনা ছেলেটার প্রেমে পড়ে গেল সে নিজেও বুঝতে পারল না। এরপর হঠাৎ একদিন মিষ্টির মা তাকে বলল, কালকে নাকি কোন ছেলের বাড়ি থেকে মিষ্টিকে দেখতে আসবে। মিষ্টির বাবা খুব রাগী, বাবাকে সে ভীষণ ভয় পায়। এই ভয়ে সে তার মাকে কিছু বলতে পারল না।
বাহ, তুমি তো ভালো চা বানাও।
আমি বানাইনি, মা বানিয়েছে।
ও আচ্ছা,
আচ্ছা শুনুন, আমি আপনাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
আসলে আমার একজনকে পছন্দ আছে।
কিন্তু আমি যতটুকু জানি তোমার তো কাউকে পছন্দ ছিল না।
হুম, আগে ছিল না, কিন্তু এখন আছে।
তোমার সেই লাকি মানুষটা কি আমার থেকেও বেশি হ্যান্ডসাম?
দেখুন, সে হ্যান্ডসাম, সুন্দর নাকি কালো আমি কিচ্ছুই জানি না। এমনকি এর আগে আমি তাকে কখনোই দেখিনি। শুধু জানি আমি তাকে ভালোবাসি আর তাকেই বিয়ে করতে চাই। আমি আমার বাবাকে ভীষণ ভয় পাই, আর এই কথাগুলো আমি কোনোভাবেই বাবাকে বলতে পারবো না।
আপনি আমার বাবাকে বলবেন আপনার আমাকে পছন্দ হয়নি, আপনি আমাকে বিয়ে করতে পারবেন না।
কিন্তু
আর কোনো কথা না, যেটা বললাম সেটাই করবেন।
আচ্ছা ঠিক আছে, বলবো।
Thank you, আমি আসছি, বাই।
তাহলে প্রজাপতি তার বিয়েতে আমাকে ইনভাইট করছে না, তাই তো?
প্রজাপতি? আপনি এই নামটা কি করে জানলেন? কে আপনি?
আমি সেই দুষ্টু ছেলেটা। এখন কি আমাকে বিয়ে করা যায়?
পাগল ছেলে। I love you.
I love you too.